এখন আমাদের কিছু আলিয়াদিম বলছে যেমন একটা অবশ্য অনেকে বলছে যে হাদিস নাকি জয়ীদ বুকের হাত বাঁধে হাদিস জয়ীফ আল্লাহ আলবানী রাজ যে হাতে রিকভেস্ট করেছেন তাতে তিনি বলেছেন এই মরমে বুকের হাত বাঁধা সমরে চারটি রবার্জ হয়েছে আর যারা জয়ীদ বলেছে তারা খাইটা হাম্বেলি প্রভাবিত নাম কারো বলা দরকার নেই হামবেলিরা হামবেলির কথা হানাফির যে একটু ভালো তারা বলছে যে কোন নিচে হাত বাঁধাও জৈফ আর ওপরেও জৈফ কথা আর হানাফিরা বলছে যে না ওই যেটা সবচেয়ে জৈব সর্বসম্মতিক্রমে বুকের আপনার নাভির নিচে হাত বাঁধা নাভির নিচে হাত বাদা সেটা তাদের কাছে আমল আর যেটা ইবিনে খোজাম ইবিনে খোজাম রাহেমাল্লাহ হাদিস যে নিয়েছেন আলাসাদের সাদের হিসেনার ওপর সেই হাদিসটি তাদের কাছে জাইফ আল্লাহ রাব্বুল আলামিন সঠিক গোযদান করুন এবং আমাদেরকে সহিহ সুন্নার আমল করার তৌফিক দান করুন এই মরমে যে হাদিসগুলি রয়েছে সবগুলি মিলালে এই ইবনে খাজাইমের হাদিসে চাইতে সহিহ হাদিস কিছু নেই তুলনামূলক এই হাদিসটি সহিহ এবং অনেকের কাছে হাদিসটি সহিহ যারা জাইফ বলেছেন তারাও নাভির নিচের হাত বাঁধার হাদিসে চাইতে অনেক শক্তিশালী হাদিসটি তাহলে যদি আমরা তারজীতে যাই মানে যখন দেখবো যে এটাও দুর্বল এটাও দুর্বল তো কোনটা হালকা দুর্বল তাহলে এই এই বিষয়ে প্রাধান্য পায় এই ক্ষেত্রেও প্রাধান্য পায় বুকের উপর হাত বাতার হাদিস তারপরে বিষয়টি সোননাথ বিষয়টি সোননাথ খরচ করে দিলে হবে না তো কথা হচ্ছে যে আমরা কোন মজহের প্রভাবিত না হয়ে আমরা সেই হাদিস আমল করার চেষ্টা করি কথা আল্লাহ